শ্রাবণে ভেজা হাট দাঁড়িয়ালা। আঠারো বাকি নদীর পাড়ে বসেছে দাঁড়িয়ালা নামক হাটটি। ছবির মতন সুন্দর এই হাটটির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা বাগেরহাট জেলার মোল্লাহাট থানার দাঁড়িয়ালা নামক একটি গ্রামে। আজ আমরা তুলে ধরব পুরাতন এই বাজারটির মানুষের কর্মচিত্রগুলো, দেখব তাদের জীবনযাত্রা। হাওর বাওর দিয়ে ঘেরা আমাদের গ্রামগুলো। বর্ষায় জমে থাকা পানিতে ফোটে জাতীয় ফুল শাপলা। বিল থেকে সেই শাপলা তুলে এনে বিক্রয় করা হচ্ছে গ্রামীণ হাটে।
দাদা ছবি খাই।
একের এগুলো আমাকে এই ডাঙ্গার নাইল না,
হ্যাঁ, তুই মোবাইল নিতে দে।
না ক্যামেরা।
আমার ডাঙ্গার লাল মিষ্টি আমাকে ডাঙ্গা না।
এই নাইল ভালো।
এই হাটে বাজার করতে আসে আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ। স্বল্প আয়ের এই গ্রামীণ জনপদের হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার ও শনিবার। এক সময় এই বাজারে নদীপথে খুলনা থেকে মালামাল আসতো। তখন নদী নাকি অনেক বড় ছিল, এই নদীতে নাকি লঞ্চ স্টিমার চলতো। বন্ধুরা, গ্রামীণ যত বাজার আছে দেখবেন সব সব বাজারই অবস্থান নদীর পাড়ে। ছবির মতন সাজানো নদীর পাড়ে বাজারগুলো দেখতে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। টিপ টিপ বৃষ্টিতে মাছের থালা নিয়ে বসে আছে জেলে ভাই। তিনি এখন হাওর থেকে ধরে আনা মাছ বিক্রয় করছে গ্রামীণ হাটে। বিল থেকে তুলে আনা শাপলা ও মাছ এ যেন গ্রামীণ মানুষের ঐতিহ্যবাহী একটি খাবার রেসিপি, যা গ্রামীণ মানুষের খাবার লিস্টের প্রতিনিয়ত থাকে।
ডাঙ্গার মাছ।
হ্যাঁ,
মাছ না, আমাদের মাছ নাই, আমাদের দুই ডাঙ্গার মাছ ভালো।
তোমাকে ডাঙ্গা গাড়ি মারাচ্ছে আনবে।
আর তরতাজা হুটি মাছ মনে হয় কেবল ধরে আনছে।
হয়, ডাঙ্গা তো নাই।
হয়, কত গের হয়ে ডাঙ্গা তো নাই।
এ বেশাল তো কি ঘন্টায় ঘন্টায় থাকতে হয়নি।
ঘন্টা মাছ গেলে
ঘন্টা লাগে না, ঘন্টা সাত মানে ছয়টা।
ও
ও মাছ দেওয়া যায় যে মাছ গেলি।
চল ভাই,
মাছ গেলে ঠিক হয়। ও চাইনা হুটি হচ্ছে, এটা চাইনা হুট।
হুম,
হলোই হচ্ছে।
চায়না ফুটি সব ইসির ফুটি, গেরের মাছ।
ওর মধ্যে যা যাবে সব
চায়না ফুটি গেরের মাছ।
গেট তলায় গেছে, গেট না হুয়, গেট না তো হুয়।
সতেজ টাটকা সবজি পেতে হলে আসতে হবে চরপাড়ে গ্রামীণ হাটে, যেখানে কৃষক পরম যত্নে করে সবজি ফলিয়ে নিয়ে এসেছে গ্রামীণ হাটে। সেই সবজি বিকিকিনি করছে গঞ্জের বাজারে। সেই সবজি বিকিকিনি করে গঞ্জ থেকে নিজ প্রয়োজনীয় মালামাল ক্রয় করে চলে যায় নিজ বাড়ি। এ যেন তাদের প্রতিনিয়ত কর্মচিত্র। গ্রাম ও গ্রামীণ মানুষের জীবনযাপন যদি আপনারা করে থাকেন কিংবা ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিবেন।
কি খাচ্ছ ভাই?
মিষ্টি।
বাজারে মুখরোচক খাবার মিষ্টি। বাজার থেকে ক্রয় করে মিষ্টি দুটি খাচ্ছি, কি যে এক শান্তির অনুভূতি ফিল করছি। আগে ছোটবেলা বাপের সাথে এসে এরকমভাবে মিষ্টি খেতাম। আপনারা খেয়েছেন কি না জানাবেন কমেন্ট বক্সে।
পিছই যা, ঠিক আছে। একা সাদা সব।
বাজারে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়, ভাজা চানাচুর, বাদাম, ছোলা ইত্যাদি। সব মিলিয়ে গ্রামীণ খাবারে একটি ছড়াছড়ি থাকে গ্রামীণ বাজারে।
এ কি জাল কালো কে? এ ভাই জাল কত, গাছ কত? দেড়শো। এতে কি মাছ বাঁধবে? কি মাছ দেখ তো, চাইনা হুটি বাঁধবে? হ্যাঁ, চাইনা হুটি মুটি সব বাঁধবে না? কয় হাত, কয় হাত আপনার জাল? পঁচিশ হাত, তো ভালো লম্বা হয়। পুলিশে কি করবে? পুলিশে তো খান নি আপনি।